একুশে জুলাই মানে তৃণমূল কংগ্রেসের মেগা সমাবেশ। রবিবার হতে চলেছে ধর্মতলায় শহীদ দিবস পালন। সেই একুশে জুলাইকে সামনে রেখে শুক্রবার কাটোয়া স্টেশনের ব্যবস্থাপনা খতিয়ে দেখলেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জী। শহীদ দিবস উপলক্ষে কলকাতার ধর্মতলায় সমাবেশের ডাক দিয়েছেন তৃণমূল কংগ্রেস। সারা রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা দলীয় নেতৃত্বের ডাকে শহীদ দিবস সমাবেশে অংশগ্রহণ করবেন। কাটোয়া স্টেশন হয়ে কাটোয়া তার আশেপাশের এলাকা তৃণমূল কংগ্রেস কর্মীরা ছাড়াও উত্তরবঙ্গ, মালদা, মুর্শিদাবাদের দলীয় কর্মীরা একুশে জুলাইয়ের আগের দিন থেকে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দেবেন। দূর দূরান্ত থেকে আগত দলীয় কর্মীদের যাতায়াতের পথে যাতে কোনো রকম অসুবিধা না হয় সেই কথা মাথায় রেখে কাটোয়া শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে কাটোয়া স্টেশনে অস্থায়ী মেডিকেল ক্যাম্প, সেই সঙ্গে জল ও টিফিনের ব্যবস্থাও গ্রহণ করা হয়েছে। শুক্রবার বিকেলে সেই ব্যবস্থা খতিয়ে দেখতে কাটোয়া স্টেশনে পৌঁছান পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জী।
রবিবার দিন একুশে জুলাই আমাদের কলকাতায় প্রত্যেকবারই এই দিনটা একটা সাধারণত শহীদদের উদ্দেশ্যে পালন করা হয়। এবার মাননীয় মুখ্যমন্ত্রী লোকসভার ফল বেরোনোর পর যাতে পশ্চিমবঙ্গে অশান্তি না হয় সেই কারণে সমস্ত কর্মীদেরই শান্ত থাকতে বলেছিলেন এবং একুশ তারিখে শহীদদের উদ্দেশ্যে এই জয়কে উৎসর্গ করার জন্য বলেছিলেন। সভাপতি বিভিন্ন জায়গা থেকে প্রচুর কর্মী যারা কলকাতা যাওয়ার উদ্দেশ্যে এখানে জড়ো হবেন, তাদের যাতে কোনো অসুবিধা না হয় সেটা দেখার জন্য আমরা এখানে একটা সহায়তা ক্যাম্প করব। সেই ক্যাম্পের মাধ্যমে তাদের যে অসুবিধাগুলো সেগুলো লক্ষ্য রাখা হবে।
মেডিকেল ক্যাম্প কি থাকবে?
হ্যাঁ, মেডিকেল ক্যাম্প থাকবে।